আসসালামু আলাইকুম বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শুভ আগামী জাতীয় নির্বাচন দু সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে বলে এক বিবৃতিতে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার গতকাল অন্তর্বর্তী সরকারের দেওয়া বিবৃতিতে উল্লেখ করা হয় অন্তর্বর্তীকালীন সরকার দৃঢ়ভাবে নিশ্চিত করছে যে আগামী জাতীয় নির্বাচন যথাসময় দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে বিবৃতিতে বলা হয় বাংলাদেশের জনগণের প্রতি এটি অন্তর্বর্তীকালীন সরকারের একনিষ্ঠ অঙ্গীকার নির্বাচন বিলম্বিত বা বাঞ্চাল করার সকল ষড়যন্ত্র বাধা অথবা প্রচেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার এবং গণতন্ত্রপ্রেমী দেশপ্রেমিক জনগণ দৃঢ়ভাবে প্রতিহত করবে জনগণের ইচ্ছা জয়ী হবে কোনো অশুভ শক্তিকে গণতন্ত্রের পথে আমাদের অগ্রজাতটাকে বাধাগ্রস্ত করতে দেওয়া হবে না বলেও বিবৃতিতে উল্লেখ করা হয় ভিপি নুরের উপর হামলার প্রতিবাদে গোপালগঞ্জে মশাল মিছিল সমাবেশ ও ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে আন্দোলন করেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা গতকাল সন্ধ্যা সাতটায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তাদের দলীয় কার্যালয় থেকে একটি মশাল মিছিল বের করে মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে গোপালগঞ্জ পুলিশ লাইন্স মরে গিয়ে শেষ হয় পরে সেখানে টায়ারে আগুন চালিয়ে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এ সময় সড়কের দুই প্রান্তে প্রায় দুই কিলোমিটার যানজটের স্মৃতি এ সময় অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদ গোপালগঞ্জ জেলা শাখার সভাপতি মোহাম্মদ আলামিন শেখ ও যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক ইব্রাহিম মোল্লা বিশ মিনিট পর অবরোধ তুলে নিলে যান চলাচল স্বাভাবিক হয় শরীয়তপুরের নড়িয়া উপজেলায় নিরাপদ খাদ্য আইনে গতকাল অভিযান পরিচালনা করা হয়েছে নড়িয়া উপজেলার নড়িয়া বাজার এলাকায় অবস্থিত দেওয়ান বেকারিকে অনিবন্ধিত অবস্থায় ভেজাল ও নিম্নমানের খাদ্য উৎপাদন ও বিক্রয় করার অপরাধে এক লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করে ভেজাল ও নিম্নমানের খাদ্য এবং অনুমোদনহীন রং জব্দ ও ধ্বংস করা হয় এছাড়াও বাজারে অবস্থিত ঝুমুর হোটেল ও রেস্টুরেন্ট এবং প্রিয়জন হোটেলকে অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্য উৎপাদনে বিরত থাকার ব্যাপারে সতর্ক করা হয় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও বিশুদ্ধ খাদ্য আদালতের দায়িত্বরত ম্যাজিস্ট্রেট কার্তিক চন্দ্র ঘোষের নেতৃত্বে নিরাপদ খাদ্য আইনের সংক্ষিপ্ত বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে বিশুদ্ধ খাদ্য আদালত পরিচালনা করা হয় এ সময় জেলা নিরাপদ খাদ্য অফিসার সুব্রত ভট্টাচার্য জেলা সেনেটরি ইন্সপেক্টর জনাব আবুল হোসেন নড়িয়া উপজেলা খাদ্য পরিদর্শক জনাব গোলাম সাকলাইন সহ পুলিশ ও র্যাবের একটি চৌকশ দল উপস্থিত ছিলেন এদিকে গোপালগঞ্জের কোটালীপাড়ায় অভিযান চালিয়ে মৎস্য প্রজেক্টের নামে দখলকৃত কুমলিয়া সরকারি খাল দখলমুক্ত করেছে উপজেলা প্রশাসন গতকাল বিকেলে কোচালিপাড়া উপজেলার নির্বাহী কর্মকর্তা মাসুম বিল্লাহ খালটি দখলমুক্ত করতে অভিযান চালান স্থানীয় প্রভাবশালীরা দীর্ঘদিন ধরে এই খালে বানা ও সেতুর নিচে বালির বাদ দিয়ে মাছ চাষ করার কারণে নৌ চলাচল ব্যাহত ও কৃষিকাজ বাধাগ্রস্ত হচ্ছিল ফলে চরম বিপাকে পড়ে মুক্ত জলাশয় থেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করা মৎস্যজীবীরা খালটি দখলমুক্ত হওয়ায় উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছে এলাকাবাসী ভাঙা এক্সপ্রেস ওয়ে মাদারীপুর জেলার শিবচরের পাঁচচর এলাকায় চারটি পরিবহনের মধ্যে সংঘর্ষে অন্তত বিশ জন আহত হয়েছে গতকাল সকাল সাড়ে নয়টার দিকে মিলেনে এ দুর্ঘটনা ঘটে পুলিশ জানায় সকালে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা একটি যাত্রীবাহী বাস শিবচরের পাঁচচর এলাকায় এসে নিয়ন্ত্রণ হারালে পেছনে থাকা আরও তিনটি বাস একে অপরকে ধাক্কা দেয় এ সময় বাসগুলো সড়ক ও ডিভাইডারে আশ্রে পড়ে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে ফরিদপুরের ভাঙায় পুকুরের পানিতে ডুবে আয়শা আক্তার নামে আট বছরের এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে গতকাল দুপুরে উপজেলার চান্দ্রা ইউনিয়নের গোয়ালদি গ্রামে এই ঘটনা ঘটে নিহত আয়শা আক্তার গোয়ালদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী পরিবার জানায় আয়শা ও তার প্রতিবেশী কয়েকজন বাচ্চাদের নিয়ে বাড়ির পাশে পুকুরে গোসল করতে গেলে সে পানিতে ডুবে যায় এ সময় অন্যান্য শিশুদের চিৎকারে প্রতিবেশীরা এগিয়ে এসে তাকে খুঁজতে থাকে ঘণ্টাখানিক পর শিশুটিকে উদ্ধার করা হলে দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তবে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন এ বিষয়ে কর্তব্যরত চিকিৎসক জানায় হাসপাতালে পৌঁছানোর আগেই শিশুটির মৃত্যু হয় সবশেষে আবহাওয়া আজবেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোন সতর্কবার্তা নেই এবং কোন সংকেত দেখাতে হবে না খবর শেষ হলো আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বাজে ত্রিশ মিনিটে বাংলায়